কানাডাকে হারানোর পর আর্জেন্টিনার পরের ম্যাচ কবে? কোপা আমেরিকা দু হাজার চব্বিশে। অবশ্যই আর্জেন্টিনার শুরুটা খুব ভালোই হয়েছে, তার কারণ কোপা আমেরিকায় কিন্তু কানাডাকে হারিয়ে Argentina তাদের পয়েন্ট টেবিলের একদম শীর্ষে আছে। তা বলে পরবর্তী ম্যাচ কিন্তু ও আবারও আর্জেন্টিনার একটু কঠিন ম্যাচ আছে, তার কারণ আগামী ম্যাচ ছাব্বিশে জুন ওয়েনেসডে বাংলাদেশের সময় অনুসারে সকাল সাতটা থেকে এবং ভারতের অনুসারে সকাল সাড়ে ছটা থেকে। অবশ্যই চিলির বিপক্ষে ম্যাচ, চিলির বিপক্ষে কিন্তু অলরেডি একবার আমেরিকা আর মানে কোপা আমেরিকাতে হেরেছে ফাইনাল, এবং চিলির বিপক্ষে ম্যাচ কিন্তু আর্জেন্টিনার বাই মানে ফিফটি ফিফটি থাকে। এখানে বলা যায় না Argentina জিতবে, বলাও যায় না Argentina হারবে, কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ Argentina খুব ভালো খেলছে, মেবি এবার Argentina জিতে যাবে। এবং চিলির বিরুদ্ধে ম্যাচটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে, তার কারণ এই ম্যাচে জিতলে নক আউট পর্বে কনফার্মও হতে পারে। তো এটাই ছিল আপডেট। তো পরবর্তী ম্যাচ হবে ছাব্বিশ তারিখ বাংলাদেশের সময় অনুসারে সকাল সাতটা থেকে, ভারতের সময় অনুসারে সকাল সাড়ে ছটা থেকে চিলি বনাম আর্জেন্টিনার সেই আমেরিকার গ্রাউন্ডে। তো অবশ্যই কোন ভিডিও আনবো, কোন টপিকে ভিডিও আনবো নিচে কমেন্টে জানিয়ে দেবেন।